ঘরে থাকা ভাতের চাল দিয়ে এত মজা করে খিচুড়ি রান্না করা যায়, এইভাবে করে না রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না। এত বেশি মজার এটা আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না, একেবারে অমৃত মনে হবে, যখনই মুখে দিবেন খেতে ইচ্ছা করবে। কোনো মেহমান আসলে কিন্তু এইভাবে করেও কিন্তু আপনি চাইলে খিচুড়িটা রান্না করে দিতে পারেন, এত বেশি টেস্টি হয়ে থাকে। সেজন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেবো, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। সেজন্য কিছুক্ষণ পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা, দিয়ে দিব এখানে রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, দিয়ে দিব এখানে কাঁচা মরিচ বাটা। এগুলো পরিমাণ বুঝে আপনারা দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব। এইখানে লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলা দিয়ে এটাকে ভালোভাবে করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এইভাবে করে মশলাটাকে ভালোভাবে করে একটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে একটার মতো তেজপাতা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমি অল্প পরিমাণে পানি দিব, দিয়ে এই মশলাটাকে আবারও ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। মেন হচ্ছে মশলাটাকে ভালোভাবে করে কষালে তাহলে কিন্তু এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মুরগির মাংস আর আলু দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও এটা করতে পারেন, যে কোনো মাংস দিয়ে কিন্তু এই খিচুড়ি রান্না করতে পারবেন। এইভাবে করে রান্না করলে তাহলে দেখবেন খিচুড়িটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো প্রথমে হচ্ছে এটা আমি ভালোভাবে করে কষিয়ে নেব। মাংসগুলো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি কিছুটা পানি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এটাকে রান্না করে নিতে হবে। ভালোভাবে করে রান্না করে নেব। আর এদিক দিয়ে আমি নিচ্ছি ডাল। আপনাদের ঘরে যে রকমের ডাল আছে ওইগুলাই নিতে পারেন। আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, মশারি ডাল, তারপর হচ্ছে মুগ ডাল, তারপর নিয়েছি এখানে মাসকলাইয়ের ডাল, দিয়েছি এখানে ভাতের চাল। তারপর হচ্ছে সবগুলা ভালো করে মিক্স করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে পানিটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে চালগুলার। আর এই দিক দিয়ে কিন্তু মাংসগুলা হয়ে গেছে। তারপরে হচ্ছে একটা চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। এই মশলার ভিতরে কিন্তু চালটা আমি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু রান্না করতে হবে, তাহলে দেখবেন খেতে এত পরিমাণে টেস্টি, এটা আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। যদি বাসায় না রান্না করেন তাহলে বুঝতে পারবেন না। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। তো প্রথম দিক হচ্ছে এরকমটা হবে। তারপর হচ্ছে এখানে আমি মাংসগুলা ঢেলে দিব। ঢেলে দিয়ে এবার হচ্ছে চুলা রাসটা একেবারে লো হিটে রাখবো, রেখে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব অনেকক্ষণ। এইভাবে করে দমে রেখে দেওয়ার পর দেখবেন যে এটা খুব সুন্দরভাবে মাখা মাখা টাইপের হয়ে গেছে। দেখেন এত বেশি লোভনীয় লাগছে যে একবার খাবে সে রোজ এটা খেতে চাইবে, এত বেশি মজার। শুধুমাত্র ভাতের চাল দিয়েও যে এত টেস্টি করে খিচুড়ি রান্না করা যায় সেটা হয়তো এইভাবে না রান্না করলে বুঝতেই পারবেন না। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে একবার হলেও এটা রান্না করবেন, তাহলে দেখবেন অনেক মজা লাগবে।